স্লোভেনিয়ায় ধীরে ধীরে জনপ্রিয়তা বাড়ছে ভাসমান ভলিবল প্রতিযোগিতার। দর্শকদের কাছেও আগ্রহের কেন্দ্রবিন্দুতে এসেছে ভিন্নধর্মী এই খেলাটি। দেশটির রাজধানীতে এমন আয়োজনে মুগ্ধ অংশ নেয়া ভলিবল খেলোয়াড়রা। পানির মধ্যে ভলিবলের এই টুর্নামেন্ট পৃথিবীতে কেবল স্লোভেনিয়ায় দেখা যায় বলে দাবি আয়োজকদের।
ইনডোর কিংবা সৈকতে ভলিবল খেলার জনপ্রিয়তা থাকলেও আগ্রহের কমতি নেই ভাসমান ভলিবলেও। পানিতে অস্থায়ী কোর্ট তৈরি করে ভিন্নধর্মী এই আয়োজনে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে স্লোভেনিয়া। দেশটির রাজধানী লুবলিয়ানায় পানির মধ্যে ভলিবলের এমন খেলা দেখতে উৎসাহের কমতি ছিল না দর্শকদের। পৃথিবীর একমাত্র এই আয়োজনের দেখা মিলবে ইউরোপের এই দেশটিতে। পুরো বিশ্বে এই ইভেন্ট ছড়িয়ে দেওয়ার লক্ষ্য আয়োজকদের।
Pravzaprav edinega na svetu.
ভাসমান এই ভলিবল প্রতিযোগিতা পুরো বিশ্বে কেবল স্লোভেনিয়ায় দেখতে পাবেন। আমরা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ষোলো জন পুরুষ ও নারী খেলোয়াড়কে আমন্ত্রণ জানাই। এর মধ্যে স্লোভেনিয়ার ভলিবল খেলোয়াড়ও ছিল। পানির মধ্যে এই খেলাটিকে সারা বিশ্বে ছড়িয়ে দিতে চাই আমরা।
Spremljamo v bistvu športno areno.
প্রতিযোগিতায় অংশ নেওয়া খেলোয়াড়রাও প্রশংসা করেছেন ভলিবল অন ওয়াটারের। নদীর মধ্যে এমন আয়োজনকে নতুন অভিজ্ঞতা বলছেন তারা।
সত্যি বলতে খুবই মজা পেয়েছি আমরা। আমি চতুর্থবার এতে অংশ নিলেও অনেকের কাছে এটি ছিল সম্পূর্ণ নতুন এক অভিজ্ঞতা। হয়তো এভাবে প্রত্যেকদিন খেলা বা অনুশীলন সম্ভব নয়, তবে এখান থেকে আপনি মজা নিয়ে বাড়ি ফিরতে পারবেন।
স্লোভেনিয়ায় বেশ সাড়া ফেলেছে ভলিবল অন ওয়াটার। এমন প্রতিযোগিতা দেশটি চারবার দেখলেও টুর্নামেন্ট আকারে এবারের আয়োজনটি ছিল দ্বিতীয়বারের মতো। নাসিফ শুভ, jamuna sports.